ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ বান্দা, জেনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত বন্দিগি করবার জন্য সৃষ্টি করেছি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা, আমার ইবাদত যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয়, এজন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতের উপরে তোমাদেরকে মর্যাদা দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, হে বনি আদম, আমি সকল সৃষ্টির মধ্যে তোমাদেরকে মর্যাদা দিয়েছি, আমি বনি আদম সন্তানদেরকে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছি। শুধু তাই নয়, জলে স্থানে তোমাদের চলাচলের জন্য, ভ্রমণের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছি। এই রিজিক দিয়েছেন কে? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি তোমাদেরকে উত্তম রিজিক দিয়েছি, সম্মানজনক রিজিক দিয়েছি। এ বান্দা, শুধু এটুকু নয়, আমি যত মানুষকে সৃষ্টি করেছি, এ বান্দা, আমি তোমাদেরকে একে অপরের উপরে প্রাধান্য দিয়েছি। এ বান্দা, কেন এত সুন্দর তোমাদের মর্যাদা দিলাম জানো? এ বান্দা, এই জন্যই তোমাদেরকে মর্যাদা দিয়েছি যাতে তোমরা তোমাদের রবকে চিনতে পারো, আর তোমার রবের ভয় তোমাদের অন্তরে রেখে যেন বেশি বেশি নেক আমলের দিকে আসতে পারো। জোরে বলেন ঠিক কিনা? এরপরেও অসংখ্য বান্দা আল্লাহ তাআলার এই রহস্যকে ভুলে গিয়ে অপরাধের সাথে জড়িয়ে যাবে। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। এ বান্দা, যদি কেউ মনে করো তুমি যা কিছু করবা তোমার কোনো কিছুই দেখা হবে না, না না, তোমার সাথে এমন একটি তাবিজ ঝুলানো আছে, এমন একটি মেমোরি তোমার সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে, তুমি যা করবা, যা কিছু লিখবা, যা কিছু বলবা, যা কিছু করবা, সব কিছু তোমার মেমোরির মধ্যে এটা ভিডিও হয়ে যাবে। কাল হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সেদিন সব কিছু তোমার চোখের সামনে উপস্থিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াজাদু মা আমিলু হাদিরা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দা, আজ তুমি দেখো তুমি যা কিছু আমল করেছো, আজ তোমার সমস্ত আমল আজ তোমার সামনে উপস্থিত হয়ে গিয়েছে। যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফিহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান, হাসরের ময়দান যখন কায়েম হবে, এ নবী আপনি অপরাধীদেরকে দেখতে পাবেন তারা তারা খুবই লাঞ্ছিত অপদস্থ হয়ে মাথাটাকে নিচু করে সামনে উপস্থিত হচ্ছে। তারা সেদিন বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমাদের জন্য আফসোস, আমাদের জন্য লাঞ্ছনা, এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, এটা আমাদের কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে আমাদের জীবনে আমরা যা কিছু করেছি, ছোট করেছি, বড় করেছি, এই আল্লাহ এটা কেমন কিতাব, যেই কিতাবের মধ্যে পঙ্খু না পঙ্খু সবকিছু লেখা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সব কিছু যিনি দেখছেন, যিনি লেখছেন, তিনি কে বলেন তো? সুতরাং অপরাধ করা যাবে না, মহান রবের দিকে ফিরে যেতে হবে, মহান রবের দিকে ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সেদিন তোমার কাছে তোমার কিতাব ধরিয়ে দেওয়া হবে এবং বলা হবে যে বান্দা পড়ো পড়ো, সেদিন তুমি পড়তে থাকবে। যদি তুমি তোমার কিতাবটাকে সুন্দর মতন করে যাও, সেদিন তোমার মুখের মধ্যে হাসি ফুটে উঠবে। আর যদি বান্দা নেক আমল করে যেতে না পারো, যদি তোমার কিতাব হাওয়া হাতে পাওয়ার পরে যদি তোমার চেহারা মলিন হয়ে যায়, তাহলে মনে রাখো তোমাকে অবশ্যই অপরাধীদের কাতারে, অপরাধীদের দলে তোমাদেরকে শামিল করা হবে আর তোমাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করা হবে। বলেন নাউজুবিল্লাহ।